Hello everyone, welcome back to my channel. আজকের এই ভিডিওটা সবার জন্য খুবই ইম্পর্টেন্ট হবে, কারণ আমাদের aquarium এর মধ্যে এরকম ঘটনা সবারই ঘটেছে। যারা নতুন আছেন, যারা পুরাতন আছেন, সবারই এই ঘটনা ঘটেছে একবার। তো আজকে সেই ঘটনাটা নিয়ে কথা বলবো অ্যান্ড কিভাবে এই জিনিসটাকে আপনি রিকভার করতে পারবেন সেটা নিয়েও কথা বলবো। সেই জিনিসটা হচ্ছে, আমরা aquarium এর মধ্যে অনেক ভ্যারাইটির মাছ রাখি। তো দেখা যাচ্ছে যে এই মাছগুলা একে অপরকে অনেক সময় ধাওয়া করে, এই fish টা অন্য fish কে রান করাচ্ছে, অর্থাৎ aquarium এর মধ্যে এ ওকে ধাওয়া করতেছে, চেস করতেছে, সিমিলার ওয়ার্ড এগুলো। এই প্রবলেমটা আমাদের সবার ক্ষেত্রেই হয়েছে একবার না একবার। যারা নতুন আছেন, যারা পুরাতন, সবাইকে ফেস করতে হয়েছে, ইভেন আমাকেও ফেস করতে হয়েছে। গত 9 বছরে আমি aquarium হবিতে আছি, আমাকেও ফেস করতে হয়েছে। তো আজকে আমি আমার এক্সপেরিয়েন্স নিয়ে কথা বলবো টোটালি, অ্যান্ড আশেপাশে যে সবার কাছে শোনা যে আমি এক্সপেরিয়েন্সগুলো অর্জন করেছি সবগুলো নিয়ে আজকের এই ভিডিওটা বানিয়েছি। সবার ইম্পর্টেন্ট এই বিষয়টা জানা, I hope যে আপনাদের কাজে আসবে আজকের এই ভিডিওটা। আমি Arafat, এই চ্যানেলের হোস্ট। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করতে পারেন, যদি ভালো লেগে থাকে তাহলেই সাবস্ক্রাইব করবেন, আমাকে ফলো করতে ভুলবেন না। চলেন ভিডিওটা শুরু করি। তো aquarium এর fish অন্য fish কে ধাওয়া করার অনেকগুলা রিজন আছে। ফার্স্ট রিজন is breeding এর জন্য তারা এরকম করে। অর্থাৎ আমাদের ট্যাঙ্কের মধ্যে যে fish গুলো রাখি, এরা যখন বাচ্চা দেওয়ার সময় আসে বা বাচ্চা ব্রিডিং করতে যায়, প্রজননে যাবে, সেই ক্ষেত্রে কিন্তু মাছের একটা বলা যায় যে এটা একটা নিয়ম, তাদের রুলসের মধ্যে পড়ে, মেল fish গুলা ফিমেলকে ধাওয়া করে বেড়ায়। অর্থাৎ গাপ্পি fish এর কথা ধরেন, আপনি যদি এর আগেও মাছ পেলে থাকেন বা পালেন, তাহলে আপনার এই বিষয়টা I hope যে জানার কথা। বা গোল্ডফিশ ব্রিডিং করে থাকেন, দেখবেন ছেলে মাছটা মেয়ে মাছটাকে একটু ধাওয়া করতেছে, পিছন পিছন বের হচ্ছে। সেম কাইন্ড অফ গাপ্পির ক্ষেত্রেও ছেলে মাছগুলা মেয়ে মাছদের পিছন পিছন বের হয় সবসময়। তো সব মাছের ক্ষেত্রেই সিমিলার, আবার অনেক সময় উল্টাও হয়। তো আগে এই টপিকটা নিয়ে কথা বলি, কেন মেল fish টা ফিমেলকে চেস করে, ধাওয়া করে। এরা ম্যাক্সিমামরাই ব্রিডিং এর জন্য ঠিক এমন কাজটা করে থাকে। এইটা আসলে ভয় পাওয়ার কিছু নাই, এটা মেল ফিমেল এইরকম করে ধাওয়া করে দেন তারা ব্রিডিং এ যায়। তো এইটা ভয় পাওয়ার কিছুই নাই, জাস্ট এটা একটা প্রসেসের মধ্যে পড়ে। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে ফিমেল আবার মেলকে তাড়া করতেছে। এই ক্ষেত্রে দেখা যায় যে তারা অনেক সময় পিসফুল ভাবে ট্যাঙ্কের মধ্যে থাকে, তারা অনেক সময় প্লেফুল থাকে, খেলাধুলা করে। এই জন্য আসলে বিষয়টা অন্যভাবে নেওয়ার কোনো প্রয়োজন নাই, এইটাতেও কোনো প্রবলেম নাই। ট্যাঙ্কের মধ্যে কখন প্রবলেম হবে, যখন আপনার ট্যাঙ্কের মধ্যে প্রচুর পরিমাণে মেল fish থাকবে অ্যান্ড ফিমেলের সংখ্যা কম থাকবে। তখন মেল fish গুলো কি করবে, ব্রিডিং এ যাওয়ার জন্য ফিমেলটাকে তারা চেস করবে, ধাওয়া করবে। দেখা যাচ্ছে যে একটা ফিমেলের পিছনে 4-5টা মেল দৌড় দিচ্ছে, অর্থাৎ একটা মেয়ে মাছের পিছনে 4-5টা ছেলে মাছ দৌড় দিচ্ছে। এন্ড দেখা যাবে যে এদের মধ্যে একটা ফাইট সৃষ্টি হয়েছে ছেলে মাছগুলোর মধ্যে। সিম্পল ভাবে বোঝানোর চেষ্টা করতেছি, আশা করি যে আপনাদের মাথায় খুব ইজিলি ঢুকে যাবে এই বিষয়গুলো। তো এদের মধ্যে আসলে ফাইট করে, এ ওকে ধাওয়া করে বেড়ায়। তো এই ক্ষেত্রে প্রবলেম আছে ভাই, আপনার মাছ মারা যাবে। তারা ফাইট করতে করতে এক সময় এমন একটা পর্যায়ে চলে যাবে যে কোনো মাছের চোখ হারায় গেছে, কোনো মাছের আবার লেজ ছিঁড়ে গেছে, এমনটা কিন্তু হয়ে থাকে ট্যাঙ্কের মধ্যে। তো চেষ্টা করবেন মেল fish কম রাখার জন্য, ফিমেল fish বেশি রাখার জন্য। সলিউশনও দিয়ে দিচ্ছি। মেল fish যদি আপনি একটা রাখেন তাহলে ফিমেল রাখবেন দুইটা, ফিমেল যদি রাখেন 4টা বা 5টা তাহলে মেল রাখবেন দুইটা রাখবেন। That it is. এরপরে কথা বলবো আরেকটা টপিক নিয়ে, সেটা হচ্ছে মাছ কেন মাছকে ধাওয়া করে থাকে। The one and only reason is আমাদের ট্যাঙ্কের মধ্যে পিসফুল ট্যাঙ্কমেটস আমরা রাখি না বা কমফোর্টেবল ট্যাঙ্কমেটস না রাখা। অর্থাৎ আপনি গোল্ডফিশ নিয়ে আসছেন, গোল্ডফিশের সাথে এমন একটা মাছ রাখছেন যেটা আসলে গোল্ডফিশের সাথে কখনোই থাকে না। গোল্ডফিশ হচ্ছে খুবই সিম্পল প্রজাতির মাছ, কিন্তু আপনি যে মাছটা রাখছেন সেটা খুবই অ্যাগ্রেসিভ একটা মাছ, শক্তিশালী একটা মাছ, যেই মাছটা অন্য মাছদেরকে সবসময় তাড়া করে, ধাওয়া দেয়, এই টাইপের মাছ। তো এইরকম যদি আপনি করে থাকেন তাহলে আপনার মাছ ধাওয়া করবে। অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে একটা কমফোর্টেবল ট্যাঙ্কমেটস দেওয়ার জন্য। আগে থেকেই আপনারা বুঝে শুনে মাছ নিয়ে আসবেন যে আমার ট্যাঙ্কের মধ্যে কি কি fish আছে, এই মাছের সাথে কি এই মাছ নেওয়া যাবে, এন্ড আপনার পছন্দ হলো আপনি নিয়ে আসবেন। এই বিষয়টা আসলে করা যাবে না যে এই মাছের সাথে এই মাছ রাখা যাবে কি না, সেটা আগে থেকেই আপনাকে জেনে তারপরে মাছ নিয়ে আসতে হবে। aquarium এর শপে আপনি অ্যাক্সেস করতে পারেন, অথবা আমার চ্যানেলে হিউজ পরিমাণে একটা ভিডিও স্টক আছে, আপনার যে মাছটা পছন্দ হয়েছে সেই মাছের ট্যাঙ্কমেটস আমার চ্যানেলের অসংখ্য ভিডিওতে পেয়ে যাবেন। আশা করি আমার চ্যানেলটা গিয়ে দেখবেন, আশা করি আপনি সলিউশন পেয়ে যাবেন। তো এই যে কমফোর্টেবল ট্যাঙ্কমেটস না রাখার কারণে কিন্তু মাছ মাছকে ধাওয়া করে থাকে। এরপরে যে রিজনটা হয়ে থাকে, আমরা ট্যাঙ্কের মধ্যে ছোট বড় মানে একদম এদা গাদা মাছ রেখে থাকি, এই জন্য আমাদের ট্যাঙ্কের মধ্যে যে বড় মাছগুলো আছে ছোট মাছদেরকে তাড়া করে ফেলায়। স্বাভাবিকভাবেই যারা বড় আছে তারা ছোটদেরকে একটু তাড়া করবে, এটা খুবই সিম্পল একটা জিনিস, স্বাভাবিকভাবেই এটা মেনে নেওয়া যায়। এই জন্য চেষ্টা করবেন ট্যাঙ্কের মধ্যে ছোট বড় এরকম মাছ না রাখা। ট্যাঙ্কের মধ্যে যে মাছগুলো রাখবেন সেগুলো সকলেই সমপ্রজাতির অথবা সম সাইজের মাছ রাখা উচিত আমাদের সবারই। তাহলে দেখা যাবে যে এই প্রবলেমগুলা আপনার ট্যাঙ্কের মধ্যে আর হবে না ইনশাআল্লাহ। তো এরপরে যে রিজনটা হচ্ছে, আমরা যখন আমাদের aquarium এর মাছকে খাবার দেই তখন দেখা যাচ্ছে যে মাছগুলা বেশি তাড়াতাড়ি সুইম করে, যে মাছগুলা বড়, ছোট মাছগুলাকে তারা কি করে খেতে দেয় না, খাওয়ার জন্য সবাই একদম পাগল হয়ে যায়। যখন খাবার দিবেন মাছদেরকে দেখতে অনেক সুন্দর লাগে, কিন্তু এই সৌন্দর্যের মধ্যে একটা কাহিনী হচ্ছে, আপনি ছোট বড় মাছ রাখছেন, দেখা যাচ্ছে যে বড় মাছগুলো আগে গিয়ে খেয়ে ফেলতেছে, ছোট মাছগুলো খাইতে পারতেছে না, এন্ড আপনি ভালোভাবে লক্ষ্য করেন নাই আপনার মাছ মারা গেছে না খাওয়ার ফলে। তো এই জন্য চেষ্টা করবেন বড় মাছগুলা না রাখার জন্য। যদি বড় মাছ রাখেন তাহলে বড় মাছে রাখবেন, ছোট মাছ রাখলে ছোট মাছে রাখবেন, ছোট বড় মিক্স করা যাবে না। তো বড় মাছগুলো অনেক সময় খাবারের জন্য ফাইট করে থাকে, হ্যাঁ ছোট মাছদের খাইতে দেয় না, তারা নিজেরাই খাবে, এই জন্য ফাইট করে থাকে। তো আসলে এই বিষয়গুলা আপনাদের জানা দরকার, যে যে কারণে মাছ মাছকে ধাওয়া করে থাকে। অনেকে বলেন আমার এই মাছ ওই মাছকে সবসময় তাড়া করে বেড়ায়, এর লেজ খাইছে ওর লেজ খাইছে, চোখ খায় ফেলছে, এইরকম রক্ত বের হয়েছে মাছ দিয়ে। তো এই যে বিষয়গুলা আপনারা কমেন্টে জানান আমাকে। তো আশা করি যে আজকের এই ভিডিওটা দেখার পরে আপনাদের বিষয়টা খুবই ইজিলি বুঝতে পেরেছেন। আমার মনে হয় যে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাকে সাবস্ক্রাইব করবেন, প্লিজ ভিডিওটা শেয়ার করবেন সবার কাছে যাতে চলে যায়। আজকের ভিডিওটা এ পর্যন্তই। নেক্সট কি নিউ ভিডিও চাচ্ছেন আমাকে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।